আমরা দেশের সাধারণ মানুষ স্বৈরাচারের মুখ থেকে আর কোনো ভাষণ শুনতে চাই না, আর কোনো বুলি শুনতে চাই না স্বৈরাচারের মুখ থেকে। তার এই গন্ধযুক্ত মুখ থেকে আর কোনো বুলি শুনতে চাই না, কারণ তার এই গন্ধযুক্ত মুখের ভাষা সারা বিশ্বে ছড়িয়ে গেছে। সারা বিশ্বের মানুষ তার এই দুর্গন্ধযুক্ত মুখের ভাষা আর শুনতে চায় না। বাংলাভাষী যত মানুষ আছে, বাংলাদেশি বা বাংলাভাষী যত মানুষ আছে পৃথিবীতে, কেউ আর এই দুর্গন্ধযুক্ত ভাষা, দুর্গন্ধযুক্ত মুখের বুলি কেউ শুনতে চায় না। অতএব এই 2 দিন পর পর বা দিনে তিন চারবার কইরা মিডিয়ার সামনে এসে জাতির উদ্দেশ্যে কোনো ডায়লগ দেওয়ার কোনো প্রয়োজন নাই। এবং চোখের পানি, চোখের মানে কি বলবো, সিনেমা নাটকের অভিনেত্রীর মতো চোখে পানি ঝরিয়ে কোনো ডায়লগ দেওয়ার কোনো মানে হয় না। এই ডায়লগ আর কেউ শুনতে চায় না। এখন একটা ডায়লগই শুনতে চায়, সেটা হলো স্বৈরাচারের পদত্যাগ। এখন সারা বিশ্বে যত বাংলাদেশি মানুষ আছে, সবার মনে এখন একটাই আশা যে স্বৈরাচারের পদত্যাগ হবে। আর পদত্যাগ যখন করব, পদত্যাগপত্র জমা দেওয়ার জন্য তখন একটা সংবাদ সম্মেলন করে দূর হয়ে যাক, তার মুখ থেকে আর কোনো ভাষা শুনতে চাই না, তার মুখ থেকে দুর্গন্ধযুক্ত আর কোনো কথা শুনতে চাই না। তার মুখের দুর্গন্ধ সারা বিশ্বে ছড়িয়ে গেছে, সারা বিশ্ববাসী এখন তার মুখের দুর্গন্ধের জন্য মানে দুর্গন্ধ উপভোগ করতেছে, দুর্গন্ধ, অসহ্য যন্ত্রণা। মানুষ তার মুখের এই দুর্গন্ধযুক্ত ভাষার কারণে এখন শুধু ছি ছি করতেছে। আমরা এই বাংলাদেশটাকে স্বাধীন বাংলাদেশ হিসেবে দেখতে চাই, ভবিষ্যৎ প্রজন্ম যাতে স্বাধীন বাংলাদেশে বসবাস করতে চায়, আমরা সেটাই চাই। এই স্বৈরাচারের মুখ থেকে, স্বৈরাচারের মুখ থেকে আর কোনো বুলি শুনতে চাই না, কোনো মিথ্যা বুলি শুনতে চাই না। এই 2 ঘন্টা 3 ঘন্টা পর পর মিডিয়ার সামনে এসে কোনো মিথ্যা বুলি সে দেক, এটা আমরা আর চাই না। সারা বিশ্বের মানুষ এখন এটাই চায় যে সে যাতে মিডিয়ার সামনে এসে আর কোনো ডায়লগ না দেয়, মিডিয়ার সামনে এসে যাতে মায়া কান্না না করে। তার এখন একটাই শুধু পথ খোলা আছে, সে পদত্যাগ করে পদত্যাগপত্র জমা দিয়ে সে দেশ ছেড়ে যেতে পারে। তার জন্য এখন একটাই রাস্তা খোলা। তাছাড়া তার মুখ থেকে কোনো দুর্গন্ধযুক্ত কোনো কথা আর শুনতে চাই না। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে এই ভিডিওটা সেই দুর্গন্ধযুক্ত যে কালনাগিনী আছে তার কান পর্যন্ত পৌঁছায়। আমার এই ভিডিওটা যাতে দুর্গন্ধযুক্ত যে কালনাগিনী আছে, যার নিঃশ্বাসে সারা বিশ্ব দুর্গন্ধ ছড়িয়ে যায়, সেই কালনাগিনীর কাছে যাতে আমার এই ভিডিওটা পৌঁছায়। ভিডিওটা সবাই একটু শেয়ার করে ছড়িয়ে দিবেন।